ব্যর্থ হলে লজ্জার কিচ্ছু নেই। ব্যর্থতা থেকে শেখো এবং আবার স্বপ্ন পূরণের কাজ শুরু করো। স্বপ্নকে বাস্তব করার জন্য কোনো জাদু মন্ত্র নেই। স্বপ্নকে বাস্তব করার জন্য শ্রম, ঘাম আর ইচ্ছাকে কাজে লাগাতে হয়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা নিয়ে চলে এলাম আরও একটা নতুন vlog video. আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা গো। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন ঘড়িতে বাজে 6:30-এর মতো। ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। চারিদিকে মাড়ুলি দিয়ে ঝাটপাট দিয়ে দেখলে আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর বাসনগুলো ধোয়ার পরে উনুনে অনেকগুলো পাশ হয়ে গেছিলো, তাই আজকে আমি উনুনের পাশগুলো বের করিয়ে বাইরে ফেলে দেব। আমাদের গ্রামের দিকে গ্রামের বউদের বলতে পারো সকালের বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কেটে যায়। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, তার আগে আমাকে তাড়াহুড়ো করে সব কাজগুলো করে নিতে হবে, নইলে তো আমার কোলে চেপে বসে থাকবে, কোনো কাজ সহজে করতে পারি না। আজকে আমি কষ্টে আছি তো কি হয়েছে, ভরসা করি ভগবানের উপর। যিনি যেমন রাতের পর দিন দেন, ঠিক তেমনই আজ হয়তো আমি কষ্টে আছি, একদিন ঠিক তিনিই কষ্টের পর সুখ দিবেন, এটাই আমার বিশ্বাস। এই জন্যই আমি এভাবে কষ্ট করে আগে এগিয়ে যাচ্ছি। প্রতিদিন ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়, সবসময় ক্যামেরা ধরে ভিডিও করা সম্ভব নয় বন্ধুরা, তাও তোমাদের ভালোবাসার জোরে আজ এই কাজটা করেই চলেছি। আর একটা কথা আমি সকল বন্ধুদেরকে বলবো, প্রত্যেক মানুষের জীবনের একটা লক্ষ্য থাকা উচিত, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল দিশা দেখায় এবং তাকে ভুল পথে চালিত করে। কিন্তু লক্ষ্য স্থির থাকলে জীবন তাকে সঠিক দিশা দেখায়, তবে লক্ষ্য যেন সর্বদা ভালো হয়। নিজের একটা স্বপ্ন থাকতে হবে, স্বপ্ন ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়, এটা আমি বুঝেছি আমার নিজের জীবন দিয়ে। বড় অর্জনের জন্য শুধু পরিশ্রম যথেষ্ট নয়, তোমাকে বড় স্বপ্নও দেখতে হবে। কেউ যদি বিশ্বাস নিয়ে তার নিজের স্বপ্নের পথে নিজের জীবন আর পরিশ্রমকে নিবেদিত করে, এক সময়ে সে ধারণার চেয়েও বেশি সাফল্য পাবে, এটা আমার বিশ্বাস। বিয়ের আগে এত কিছু জানতাম না যে কিভাবে একটা সংসার চালাতে হয় বা কী সংসারের ব্যাপার, কোনো কিছুই জানতাম না। বিয়ের পর সংসার কী সেটা জানলাম, আর একটা সংসারের যে কতটা চাপ, কতটা জ্বালা, সব কিছুই আস্তে আস্তে বুঝতে পারছি।
উনুনের পাশগুলো সব ধামাতে বের করে নিলাম। তারপরে যেখানে আমাদের পাশ ফেলা হয় সেই পাশগুলো যেয়ে সেখানে রেখে দিলাম। তারপর যখন পেঁয়াজ লাগানো হবে এই পাশগুলো পেঁয়াজ গাছের উপর ছড়িয়ে দেওয়া হবে। তারপরে দেখো রান্নাঘরটা আমি গোবর জল দিয়ে লাতা দিয়ে দিচ্ছি, কেননা তাড়াতাড়ি রান্না করতে হবে সকালের খাবার। যে সকল বন্ধুরা আমার প্রতিদিন ভিডিও দেখো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই একটা করে মিষ্টি মিষ্টি কমেন্ট করে দিও, কেননা তোমাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। চলো বন্ধুরা, আমি আমার সংসারের খুঁটিনাটি কাজকর্মগুলো করতে করতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি করেছে সুকুমার দাস দাদা ভাই, I always watch your video, don't mind anything what the village people comments about your video, you will be successful in life, you are a educated person, prepare yourself for government job from Tripura, India. দাদা ভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রতিদিন ভিডিও দেখার জন্য আর এত সুন্দর আমাকে পরামর্শ দেওয়ার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য অনেক ভালোবাসা রইল। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো, তাহলে তবেই তো আমি মনের জোর নিয়ে আগে এগিয়ে যাব। সকালের গরম ভাত রান্না করব বলে উনুন জেলে দিলাম, তারপরে হাঁড়িটা চাপিয়ে দিয়ে এখন আমি জল দিয়ে দেব। আর এখন ঘড়িতে বাজে ঠিক 7টা। আমাদের ঘরেতে সকালের খাবারটা গরম ভাতেই বেশিরভাগ খাওয়া হয়, মানে আলু ভাতে ভাত, মুড়িটা খুব কম খাওয়া হয়। তাই এখন আমি অল্প করে সকালে গরম ভাত মানে আলু ভাতে ভাত রান্না করে নিলাম। তারপরে আজকে আমার 7:30টার সময় টিউশন আছে। আমি কি করলাম, এই পাশটাতে যেখানে টিউশন পড়াই ওখানটা একটু পরিষ্কার করে দিলাম আর দরজাটা খুলে রেখে দিলাম, ছাত্ররা এলে এখানে এসে বসে থাকে। তারপরে আমি ঠিক সময়ে পড়াতে চলে আসি। দেখো বলতে না বলতে ছাত্ররা চলে এসেছে আর এখন আমি এখানটা একটু ঝাড় দিয়ে নিলাম, তারপরে পড়াতে বসবো। জানো বন্ধুরা, ছোট ছোট বাচ্চাদের এমনকি টিউশন পড়াতে আমার খুব ভালো লাগে, যেমন পড়তেও ভালোবাসি তেমন পড়াতেও ভালোবাসি। আমি মন থেকে ভালোবেসে সকলকে পড়াশুনো শেখাই। আমার পড়াশোনা শেখানোর সিস্টেমটা সম্পূর্ণ আলাদা রকম। আমি চাই বাচ্চারা যেন আমার কাছে এসে কিছু শিখতে পারে, সেভাবে আমি তাদের শেখানোর চেষ্টা করি। দ্বিতীয় কমেন্টটা হলো শিল্পী সিনহা দিদিভাই কমেন্ট করেছে, শর্ট ভিডিও কোন চ্যানেলে পোস্ট করো বোন, বলো প্লিজ, আমিও দেখব। দিদিভাই, আমি শর্ট চ্যানেল পোস্ট করি পূজা আকাশ বলে একটা চ্যানেল আছে সেই চ্যানেলে, আর তার সাথে 2 নম্বর চ্যানেলটা হচ্ছে পূজা ড্যান্স ভিডিও। ওই দুটো চ্যানেলেতে আমি শর্ট ভিডিও বানিয়ে থাকি। আর এখন যেটাতে ভিডিও দেখছো এটাই আমার ভ্লগ চ্যানেল। আজকের পরিস্থিতি অন্যরকম। আমি স্নান টান করে এদিকে রান্না করছি আর বর এইদিকে আমাদের নতুন ঘরটা তৈরি করছে। এখানেই মনে হয় আমাদেরকে থাকতে হবে বাড়ির থেকে বের করে দিলে, সে কারণে আগের থেকে ঘরটা করে নিচ্ছি। এটা আমাদের বাড়ি, তারপর বাগানের শেষ প্রান্তটা। এখানে একটা ছোট্ট ঘর করা হচ্ছে, এই ঘরটাতে আমরা থাকবো। মনোমালিন্য হয়ে ঘর থেকে আমাদেরকে বের করে দিয়েছে।
যাই হোক, থাকার তো একটা ব্যবস্থা করতে হবে, সেই কারণে আমরা দুজন মিলে এই ঘরটা তৈরি করতে লেগে গেলাম। সরি বন্ধুরা, তোমাদেরকে একটু মিথ্যা কথা বললাম। এই যে ঘরটা করছে দেখতে পাচ্ছ, চালা করছে, তারপরে খড় দিয়ে ছেয়ে দেবে, তারপরে এর ভেতরে কাঠ রাখার জন্য এই ঘরটা করা হচ্ছে। কেননা কাঠ না জোগাড় করে রাখলে অন্যান্য সময় অসুবিধা হয়, সেই কারণে এখানে সারা বছরের কাঠ সংগ্রহ করে রাখা হবে, সেই কারণেই চালাটা করা হচ্ছে। তোমরা কিছু মনে করো না। আর এখন আমি রেডি হয়ে নিচ্ছি, একটা আজকে নতুন জায়গায় যাব। নতুন জায়গাটা কি সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। জানো বন্ধুরা, আজকে আমাদের এখানে ভোট, তাই আমরা ভোট দিতে যাচ্ছি। তোমাদের এইদিকে কি ভোট হচ্ছে তাহলে আমাকে জানিও। এখন তো কোনো জায়গায় ভোট হয় না, কিন্তু এখানে কেন ভোট হচ্ছে আমি এত শত জানিনি বাবা। আমি আমার সংসার নিয়েই ব্যস্ত থাকি, আমি আমার জীবন নিয়েই ব্যস্ত থাকি, রাজনীতির দিকে এতটা মাথা ঘামাই না। যেহেতু অনেকটা দূরেই যাব ভোট দিতে, আমাদের গ্রামের প্রায় শেষ প্রান্তের দিকে, তাই একটু ভালোভাবে শাড়িটা পরে নিলাম আর বরবাবুকে একটু ধরা করাইলাম। এভাবেই প্রতিদিন আমাকে শাড়ি পরাতে সাহায্য করে। তারপর আমি এখন ভোটের যেই রসিদগুলো দিয়েছিল ভোট দেওয়ার জন্য, সেই রসিদগুলো আমি নিয়ে নিলাম, আমার একটা আর বরের একটা। তারপরে এখন জুতো পরে আমরা বেরিয়ে পড়বো ভোট দিতে। এটা নিয়ে আমি তিনবার ভোট দিচ্ছি। ভাত রান্না হয়ে গেছে আর তরকারিও রান্না হয়ে গেছে। একটা মাত্র তরকারি ছিল, শাশুড়ি মা আগে ভোট দিয়ে চলে এসেছে, তারপরে মায়েই রান্নাটা করছে আর আমরা দুজনে চলে গেলাম। আর বর এদিকে তেল সাবান নিয়ে নিয়েছে আর গামছা নিয়ে নিয়েছে। ভোট দিয়ে আসার পথে ও স্নান করে চলে আসবে, কেননা তারপরে আমরা শর্ট ভিডিও বানাবো। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের গ্রামের রাস্তা। এই রাস্তাটা দিয়েই চলে এলাম ভোট কেন্দ্রে। দেখো এখানেই আমাদের ভোট দেওয়া হয়। এটা হচ্ছে একটা হরি মন্দির। আর এইটা দেখতে পাচ্ছ প্রাইমারি স্কুলটা, এই প্রাইমারি স্কুলে আমাদের ভোট দেওয়া হচ্ছে। আর আমরা যেই সময়টাতে এসেছি একদম ফাঁকা, একটাও জনসংখ্যা নেই প্রায়, সে কারণে খুব তাড়াতাড়ি ভোটটা দিয়ে চলে এসেছিলাম। তারপরে বাড়িতে এসে শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম। শর্ট ভিডিও বানিয়ে টিউশন পড়িয়ে নিয়েছিলাম। টিউশনি পড়ানোর পরে দোকানে কিছু কাস্টমার এসেছিলো, তাদেরকে জামা কাপড় দেখাচ্ছিলাম। তার আগে কিন্তু আমি সন্ধেবাতিও দিয়ে দিয়েছি টিউশন ছুটি দিয়ে, সেটা আর ভিডিও রেকর্ড করা হয়নি। বন্ধুরা, প্রতিদিন আমি তোমাদেরকে তো অনেক রকমের কাজ শেয়ার করি, এর মাঝেও না সংসারের আরও অনেক কাজ আছে যেগুলো আমি সবসময় আর ক্যামেরায় ধরে করতে পারিনি সময়ের অভাবে। তাছাড়াও ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাবে। কাস্টমারদেরকে জিনিসপত্র দেখিয়ে সেগুলো এখন আমি আবার গুছিয়ে রেখে দিচ্ছি, কেননা যখন দোকানে খদ্দের আসে তাদেরকে দেখাতে দেখাতে সব কিছু এলোমেলো হয়ে যায়, আর তাই এখন আমি ভালোভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আমি যখন প্রথম কাপড়ের ব্যবসা শুরু করেছিলাম আমাদের কাপড়ের সংখ্যা অনেকটাই কম ছিল। আস্তে আস্তে আমার দোকানটা একটু একটু করে বড় হচ্ছে, আর তোমাদের ভালোবাসায় আমার ভরসা, আমি আরও অনেক বড় দোকানটা তৈরি করবো, এটাই আমার স্বপ্ন। আমরা তো গরিব মানুষ, আমাদের তো অনেক টাকা পয়সা নেই, তাই আমরা তো হঠাৎ করে একটা বড় দোকান করতে পারবো না। তাই ইউটিউব সোশ্যাল মিডিয়া থেকে যদি কোনোদিন কিছু করতে পারি, আমি আগে এই দোকানটাকে মনের মতো করে সাজাবো। এখন আমি অনেকটা ভালো আছি জানো তো বন্ধুরা। এর আগে না বছর কয়েক আগে আমার অনেক খারাপ সময় গেছে, অনেক কষ্টে দিন কেটেছে। একটা কিছু কিনতে গেলেই সবার কাছে হাত পাততাম। আজ কিন্তু সেই জিনিসটা আমার জীবনে হয়নি, তার জন্য আমি অনেক ভালো আছি।
যাই হোক বন্ধুরা, ভিডিওর মধ্যে অনেক ভালো মন্দ কথা বলেছি, যদি কোনো খারাপ কথা বলে থাকি তোমরা আমাকে মাফ করে দিও, কেননা তোমরা আমার উপর রাগ করে থাকলে আমার জীবনটাই শেষ হয়ে যাবে। তোমরাই আমার শুভ শক্তি। যাই হোক বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।